আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আচ্ছা, আমরা কোন শ্রেণীতে পড়ি? আমাদের বাংলা বইটির নাম কি বলো তো সবাই? আমাদের বিদ্যালয়টির নাম কি? হ্যাঁ, এতক্ষণ আমরা হচ্ছে আমাদের বইয়ের আঁকা আঁকি করেছি বইতে। সবাই বইটি এভাবে ধরো তো, সবাই বইটি ধরো। আঁকা আঁকি ক্লাস করেছি। আমাদের আজকের পাঠ ছিল আঁকা আঁকি। সবাই বইতে সুন্দর করে এঁকেছো, চমৎকার। দেখি নূর, আমার দিকে তো সবাই তাকাইতে বলেছিলাম, তাই না? সুন্দর। শাহিন, তারপরে সিফা, তুই যে আমরা দেখতে পাচ্ছি ইয়ামিন, ইয়ামিন দুই, স্বপ্নীল, স্বপ্নীল এখনো শেষ করেনি, সবাই শেষ করেছে। সবাইকে এজন্য ধন্যবাদ। সবাই জোরে একটা হাতে তালি দাও। এরপরে আমরা বোর্ডে আঁকাবো। ইয়ামিন চলে আসো, ইয়ামিন, ইয়ামিন আসো, দুই ইয়ামিনই আসো। ইয়ামিন এই পাশে তুমি একটা শামুক আঁকবে। আচ্ছা তুমি আঁকো। জুনায়েদ আসো, জুনায়েদ কি আঁকবে? আচ্ছা আঁকো। তিনজন তিন টুকরো চক নিবে, চক নিয়ে বোর্ডে আঁকবে। হ্যাঁ, যার যার মতো বোর্ডে আঁকো, আমরা দেখি। সুন্দর করে ঘরটি ভরে আঁকবে। হ্যাঁ, বড় করে আঁকো ইয়ামিন, বড় করে আঁকো, বড় করে, সুন্দর করে বড় করে আঁকো। হ্যাঁ, আরেকজনকে আঁকবে। আচ্ছা রাফি যাও। আচ্ছা জুনায়েদ এঁকেছে, একটু ছোট হয়ে গেছে, একটু বড় করে আঁকতে বলেছিলাম। হ্যাঁ রাফি এদিকে সরে যাও মাঝখানে। আচ্ছা রাপ, এটা কি হলো ইয়ামিন? ইয়ামিন কি এঁকেছে বলো তো? ইয়ামিনের চেয়ে সুন্দর করে কে আঁকতে পারে? যাও, ও যাক। হ্যাঁ আজমির। আচ্ছা আমাদের এইখানে শামুক আঁকছে, লাঙল আঁকছে, দেখতে পাচ্ছি। আচ্ছা আঁকো আঁকো আজমির, আজমির আঁকো। ইয়া আজমির কি আঁকছে? লাঙল বলছে। আচ্ছা আমরা আর একটু ভালো করে হাত ঘুরাবো বাসায়, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।